মানে পার্থক্য কি দেখছেন এবং ওনারে বাধা কেন দিছে?
বাধা তো অ্যাকচুয়ালি তো আমি দেখি নাই, তবে এখন তারা কইতেছে বাধার সম্মুখীন হইয়া পড়ছে।
মানে সমস্যাটা কি? হ্যাঁ,
সমস্যা একটা জিনিস, ওইখানে বাজার রেটটা বেশি, এখানে একটু রেটটা কম, এই জন্য কাস্টমার চড়া হইতেছে, কাস্টমার আইতেছে, কিনতেছে।
তো কাস্টমার আইতেছে মানে এটা কম দামে তাই বিক্রি করতেছিল, ওইটাতেই বাধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতে বাধা হয়।
তো ওইটা তো বিলোনিয়াবাসীর জন্য সুবিধা আশা করি।
আশা করি একশো পার্সেন্ট লোকের সুবিধা, সে ধনী থেকে গরিব সবের জন্য সুবিধা।
আচ্ছা, তাহলে এটাতে বাধা কেন?
বাধা তারা জানে তারার ব্যাপারটা কি।
স্যার, আজকের আপনারা বাজারে বিভিন্নভাবে অভিযান করলেন, কি পেলেন?
আমরা আজকে এক নং টিলা সবজি বাজারে অভিযান করি। অভিযান করে আমরা আলু পেঁয়াজের দাম যাচাই করি। আমরা প্রথমে আড়তে যাই, আড়তে দেখলাম যে আলু সাতাশ টাকা প্রতি কেজি দরে বিক্রি হচ্ছে পাইকারি এবং পেঁয়াজ সাতান্ন টাকা। আমরা তখন খুচরো বাজারে আসলাম, খুচরো বাজারে এসে দেখি কেউ পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কোনো বিক্রি করছে। আমরা দোকানদারকে হাত জোর করে বললাম যে আপনারা তেত্রিশ টাকা বেশি বিক্রি করবেন না, কারণ তেত্রিশ টাকা বিক্রি করলেও প্রতি কেজি ছ টাকা প্রফিট থাকে। দোকানদাররা আমাদেরকে কথা দিল যে তারা বত্রিশ থেকে তেত্রিশ টাকা কেজি দরে আলু বিক্রি করবেন এবং ষাট টাকা কেজি দরে পেঁয়াজ বিক্রি করবেন।
তাহলে স্যার, আরেকজন ব্যক্তি যিনি এখানটায় এসে বিক্রি করেছিলেন ওনাকে বাধা দেওয়া হলো শেষ।
না, সেই বিষয়ে আলোচনা করেছি। সেটা আমরা জানতে পারলাম যে উনি যেহেতু বাজারের বাইরে বিক্রি করেছেন একদম সামনে, সেক্ষেত্রে ক্রেতাদের উনি নজর কেড়েছেন এবং ভেতরে যারা বসে আছেন ওনাদের বক্তব্য হলো আমাদের কাছ থেকে তাহলে কে ক্রয় করবেন, উনি কম দামে বিক্রি করুক, এতে ওনাদের কোনো আপত্তি নেই।
হ্যাঁ,
ওনাদের বক্তব্য হলো যে উনি বাজারের ভেতরে এসে বিক্রি করলে ভালো হবে, ওনারা জায়গা দিয়ে দেবেন যদি উনি বাজারের ভেতরে।
ওনারা জায়গা করে দেবেন।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে, seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynaecology, orthopaedics, paediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography রয়েছে, ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, E R C P, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।